বন্ধুরা, তোমরা যারা Tripura Police এর ভাইবা পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মধ্যে পুলিশের র্যাঙ্ক সম্পর্কে আলোচনা করব, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কোনো রাজ্যের পুলিশের সর্বোচ্চ পদে রয়েছেন ডিজিপি, অর্থাৎ ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ। রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে থাকেন ডিজিপি। ডিজিপির পরে অবস্থান করেন ADGP, Additional Director General of Police. এডিজিপির পরে অবস্থান করেন আইজিপি, অর্থাৎ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। তারপরে অবস্থান করেন DIGP, Deputy Inspector General of Police. তারপরে রয়েছেন এসএসপি, অর্থাৎ সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তারপরে রয়েছেন এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। জেলার সর্বোচ্চ পুলিশ অফিসার হলেন এসপি। এসপির পরে রয়েছেন ASP, Additional Superintendent of Police. এএসপির পরে অবস্থান করেন DSP, Deputy Superintendent of Police. তারপরে অবস্থান করেন ইন্সপেক্টর। ইন্সপেক্টরের পরে রয়েছেন এসআই, অর্থাৎ সাব ইন্সপেক্টর। এসআই এর পরে রয়েছেন এএসআই, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এএসআই এর পরে রয়েছেন এইচসি, অর্থাৎ হেড কনস্টেবল। তারপরে রয়েছেন কনস্টেবল। পুলিশের সর্বনিম্ন পদে অবস্থান করে কনস্টেবল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।